এবং যখন রিজেক্ট হবেন তখন যদি আপনার স্টুডেন্ট ভিসা স্টিল থেকে থাকে, আপনি অবশ্যই PSW তে যেতে কোনো বাধা নাই। আমরা দেখছি যে হোম অফিস রিসেন্টলি প্রচুর আবেদন আপনার রিফিউজড করছেন।
তো শেষ হইয়াও হইল না শেষ। বিকাশ কান্তি নাথ প্রশ্ন যেহেতু করেই ফেলেছেন, উত্তরটাও দিয়েই আমরা বাড়ি চলে যাই।
জি, Bikash Kanti Nath, thank you so much আপনার প্রশ্নের জন্য। Innovator Founder ভিসাতে অ্যাপ্লাই করার পর রিজেক্ট হলে কি স্টুডেন্ট ভিসা থেকে PSW তে অ্যাপ্লাই করা যাবে কিনা? তো আমি ধরে নিচ্ছি যে আপনি স্টুডেন্ট ভিসায় আছেন এবং অ্যাপ্লিকেশন করে রিজেক্টেড হয়েছেন এবং যখন রিজেক্ট হবেন তখন যদি আপনার স্টুডেন্ট ভিসা স্টিল থেকে থাকে, আপনি অবশ্যই PSW তে যেতে কোনো বাধা নাই। বাট মনে রাখতে হবে, আপনার স্টুডেন্ট ভিসা যদি শেষ হয়ে যায়, এরপর যদি আপনার রিফিউজালটা আসে Innovator Founder ভিসা বা হোয়াটএভার, তখন আপনার PSW তে অ্যাপ্লাই করলে আমরা দেখছি যে হোম অফিস রিসেন্টলি প্রচুর আবেদন আপনার রিফিউজড করছেন। তো কারণটা হচ্ছে যে ওদের যে রুলসটা আপনার গ্র্যাজুয়েট রুটের বা PSW এর যে রুলসটা, সেটা হচ্ছে একটা রুলস নিয়ম হচ্ছে আপনার অবশ্যই যে ভিসায় থাকবে সেটা হচ্ছে আপনার স্টুডেন্ট ভিসা, ভ্যালিড ভিসা থাকতে হবে যখন at the time of making application. So অনেকেই যেটা করে দেখা যায় যে একটা FLRO করে, ফার্দার লিভ টু রিমেইন করে, তারপরে দেখা গেল যে এক সাবজেক্টে পাশ করছেন, উনি 3 মাস পরে আবার FLRO করে আবার PSW তে অ্যাপ্লাই করেছেন এবং দেখা যাচ্ছে যে আপনার রিফিউজড হয়ে গেছে আপনার ভিসা। এক্ষেত্রে অনেকেই হয়তো ভাবছেন যে আমি তো অ্যাপ্লিকেশন করার পর আমার তো সেকশন 3C continue আছে, আমার আবেদন এখনো এক্সটেন্ডেড আছে, আমার যে অ্যাপ্লিকেশনটা করার পর আমার <clears throat> work permit আছে, আমার থাকার রাইট আছে, তাহলে আমার PSW পেতে সমস্যাটা কোথায়? <clears throat> তো আশা করি দর্শক আমার উত্তরটা বুঝতে পেরেছেন। আপনার যদি স্টুডেন্ট ভিসা থেকে থাকে, এই ভিসা মানে এক্সপায়ার্ড হওয়ার আগে যদি আপনি PSW apply করেন তাহলে আপনি অবশ্যই পাবেন। ধন্যবাদ। <clears throat>